নেত্রী আমার দলের বিধায়ক, তাকে যে স্পর্শ করবে, এখানে আবার কি উত্তর আপনাকে আমি দেবো? আপনি শুনতে পাচ্ছেন না আমি কি বলছি? এটাতে আবার সব প্রশ্ন করছেন কেন?
এখানে কোনো প্রশ্ন আসবে না।
প্রশ্ন করার জায়গা আছে? কে হাত দেবে?
এখানে আসবে আমাদের অ্যাসেম্বলির বিধায়ক, আমাদের মন্ত্রী, আমাদের সেইখানে হবে না।
হাতটা দেবে কেন? সে কে? সে কে?
কে বলে গেল আমি তৃণমূল? যে তৃণমূল হয় সেগুলো ব্যানার ছিঁড়তে পারে না।
দলীয় আমার বিধায়ক, আমাদের মন্ত্রী, তাকে যে স্পর্শ করবে,
যে তৃণমূল সে মন্ত্রী ব্যানার ছিঁড়তে পারে না। ও মুখে তৃণমূল বলে তৃণমূল না।
এটা কথা না, কথা হচ্ছে ইউনিয়ন রুমকে নিয়ে টাকা নেওয়া হচ্ছে এখানকার। আপনাদের এখানে যারা যারা আছে তারা অনেকেই কমপ্লেন করছে।
আমাদের যা আছে পরে, আমি যেটা দাঁড়িয়ে আছি সেটা প্রথম স্পর্শ, ওইটা তাকান, ওইটা নিন। আর কথা অন্য প্রশ্ন করে ডাইভার্ট করবেন না আমাকে।
আমাদের একটাই বক্তব্য, মন্ত্রী ব্যানারটা ছিঁড়বো কি করে?
না না, ডাইভার্ট করছে না,
ড্রাইভার তো করা হচ্ছে না কথাটা, যেটা
আমি আপনাকে পরিষ্কার বলছি, এই ছবিতে যে স্পর্শ করবে,
আরে বোঝো ব্যাপারটা,
নিচ্ছে টাকা।
সেটাই কি বলবে?
যে যারা এই যে বিষয়গুলো বলছে, ও আমার যুবর কনভেনার, স্বাভাবিকভাবে ও যে বিষয়গুলো বলছে সেটা আপনাকে লোকালি বিষয়টা আরো ভালোভাবে জানে, যেহেতু ও বলছে বিষয়গুলো উল্লেখ করছে।
আরো ডিটেলেও বলে দিন।
কিন্তু আমার এখানে উপস্থিতির প্রধান এবং প্রথম কারণ, তারপর ওর যেটা বলছে ওটা ও বলবে, সেটা আমি এখনো উল্লেখ করছি না।
আমাদের বক্তব্য একটাই,
আমার এটা স্পর্শ করে সে এখনো রাস্তায় ঘুরবে কে?
সেটা তো
আমরা বিরোধী দলের সিপিএম এর আমলে কাজ করা লোক, আর তৃণমূলের আমলে স্পর্শ করবে সে বলবে তৃণমূল, সে বলবে তৃণমূল,
তৃণমূল যে পারে সেগুলো তৃণমূলের মন্ত্রী নয়,
না, মস্তান তৃণমূল ক্রিমিনালদের দল করছে।
সে তৃণমূল।
মন্ত্রী ব্যানার ছিঁড়তে পারে না সে।
রাস্তায় বসেন।
আগে ওটা বলো। আজকে আমরা পতাকা উদ্বোধন করে, আজকে আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে আছে, আজকে আমরা পতাকা উদ্বোধন করে আমাদের কাছে খবর এসেছে কি এখানে আমাদের শিবপুরের বিধায়ক দাদা শ্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে এখানে ওনার ছবি লাগিয়ে একটা জায়গা দখল করা হয়েছে, তাকে নাকি পার্টি অফিস করা হবে, ঠিক আছে। তার থেকে দেড় লক্ষ টাকা নেওয়া হচ্ছে, ওনার থেকে দেড় লক্ষ টাকা নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনি আমরা একটা তৃণমূল কর্মী হিসাবে যত হোক মানুষকে পরিষেবা দেওয়া, মানুষকে সম্মান দেওয়া, মানুষের দুঃখের টাইমে মানুষের পাশে থাকা এবং দিদির নামটাকে এগিয়ে নিয়ে যাওয়া, বাংলার সেনাপতি দাদা অভিষেক ব্যানার্জির নামটাকে এগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু আমাদের তৃণমূল যদি পতাকা, আমাদের তৃণমূল পতাকা ওপরে যদি কথা আসে বা আমাদের তৃণমূলের নাম নিয়ে, আমাদের তৃণমূলের নাম নিয়ে যদি আমাদের তৃণমূলের কেউ তৃণমূলের নামটা কেউ নষ্ট করতে যায়, সে যেই হোক না কেন, তিনি বিধায়ক হোক না কেন, আমরা মেনে নেব না। একটা কর্মী হিসাবে আমরা জীবনে মেনে নেব না। আজকে শুধু এইটাই না, এর আগেও অনেক কিছু, এটা এই পার্কিংটা আমার পার্কিং আছে,
আরে এর আগের ম্যাটারটা বল না, যেটা আমরা নিয়ে করলাম।
এই এই পার্কিংটা আমাদের পার্কিং আছে, এখানে অনেক কিছু অবৈধ তরিকায় হচ্ছে, ঠিক আছে। আর প্রত্যেকবার আমরা বিরোধিতা করেছি, কিন্তু একটা গরিব মানুষ, যেই মানুষটা রোজ রোদ্দুরে যায় খায়, প্রত্যেকটা গরিব মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শ্রদ্ধা দেন, সম্মান দেন এবং পুরো পশ্চিমবাংলা মানুষের জন্য মমতা ব্যানার্জি কাজ করছেন। কিন্তু একটা কর্মী হিসাবে যদি আমার সামনে যদি কারোর অসুবিধা হয়, অসম্মান করা হয়, সেটা আমরা মেনে নেব না।
দেড় লাখ।
আবার ফালতু কথা বলছেন, ফালতু কথা বলছেন, ফালতু কথা একদম একদম না। আপনারা লাগিয়ে দিচ্ছেন, আপনারা লাগিয়ে লাগাচ্ছি। আপনারা ঠিক করে কথা বলুন, কার সাথে কি বলছেন? ওখানে জমায়েত করাচ্ছিলেন তখন।